মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীন, রাশিয়া এবং তাদের মিত্রদের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা কোনো চ্যালেঞ্জ নয়। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি উল্লেখ করেন, তার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ভালো সম্পর্ক রয়েছে এবং চীনের জন্য যুক্তরাষ্ট্রের চেয়ে তাদের নিজস্ব প্রয়োজন বেশি, তাই তিনি এটিকে কোনো হুমকি হিসেবে দেখেন না। খবর জানিয়েছে বিবিসি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আজ তেসরা সেপ্টেম্বর বেইজিংয়ে ভিক্টরি ডে প্যারেড আয়োজন করতে যাচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন, এই উপস্থিতি পশ্চিমা দেশগুলোর প্রতি একটি স্পষ্ট বার্তা। ট্রাম্প উল্লেখ করেন, চীন সাম্প্রতিক বছরগুলোতে নিজেকে যুক্তরাষ্ট্রের পাল্টা শক্তি হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছে, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি প্রবর্তনের পর। তবে তিনি মনে করেন, এই কূটনৈতিক অস্বস্তি যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ। ট্রাম্প আরও বলেন, তিনি বিশ্বাস করেন না যে বেইজিং ও তার মিত্ররা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো আন্তর্জাতিক জোট গড়ছে। একই সঙ্গে তিনি রেডিও সাক্ষাৎকারে বলেন, আমেরিকার কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী আছে। তারা কখনোই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের বাহিনী ব্যবহার করবে না, সেটি তাদের সবচেয়ে বড় ভুল হবে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের প্রতি হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। তিনি জানান, আলাস্কায় বৈঠক সত্ত্বেও ইউক্রেনের যুদ্ধের বিষয়ে কোনো শান্তি চুক্তি হয়নি। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট পুতিনের প্রতি খুবই হতাশ, তবে ইউক্রেনের মানুষের জীবনমান উন্নয়নে যুক্তরাষ্ট্র কিছু করবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া নতুন করে সীমান্ত এলাকায় কোনো সমাবেশ শুরু করেছে। তিনি মন্তব্য করেন, পুতিন শান্তির পথে আসতে একেবারেই রাজি নন।